সাদকার মাধ্যমে রোগের চিকিৎসা। একবার একজন ভদ্রমহিলা কিডনি রোগে আক্রান্ত হলেন। অনেক পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা করালেন, কিন্তু কোনোভাবেই নিরাময় সম্ভব হচ্ছিল না। কিডনি প্রতিস্থাপন ছাড়া কোনো উপায় নেই বলে ডাক্তাররা জানালেন। তিনি একজন ধনী মহিলা ছিলেন, তাই তিনি পাঁচ লাখ টাকার বিনিময়ে একটি দৈনিক পত্রিকায় কিডনি কেনার জন্য বিজ্ঞাপন দিলেন। খবরটি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ল। পরের দিন এক গরিব মহিলা বিজ্ঞাপন দেওয়ার ঠিকানায় অনুযায়ী হাসপাতালে আসলেন এবং পাঁচ লাখ টাকার বিনিময়ে তার কিডনি বিক্রি করতে রাজি হলেন। ডাক্তার তার কিডনি পরীক্ষা করে দেখলেন সেটি ভালো আছে। যেদিন কিডনি প্রতিস্থাপন করা হবে সেদিন অসুস্থ ভদ্র মহিলাটি সেই কিডনিদাতা মহিলার সঙ্গে দেখা করতে আসলেন। এসে দেখলেন তিনি কান্নাকাটি করছেন। জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? কিডনি দিলে কি আপনার কোনো সমস্যা হবে, নাকি কেউ আপনাকে নিষেধ করেছে? মহিলাটি বলল, কেউ আমাকে কিডনি দিতে নিষেধ করেনি, আমি স্বেচ্ছায় কিডনি বিক্রি করছি, কারণ আমার অসহায় সন্তানদের জন্য এই অর্থের খুবই প্রয়োজন। কিন্তু কিডনি দানের পর আমার যদি কিছু হয় তাহলে আমার ইয়াতিম সন্তানদের দেখাশোনা করবে কে? তারা কার কাছে আশ্রয় নেবে? এটাই আমার চিন্তার কারণ। এই কথা বলতে বলতে তিনি আবার কান্নায় ভেঙে পড়লেন। আর অবস্থা দেখে অসুস্থ মহিলাটি কিছুক্ষণ ভাবলেন, তারপর শান্তভাবে বললেন, চিন্তা করবেন না বোন, আপনাকে কিডনি দিতে হবে না। কিডনি বিক্রি করে আপনি যত টাকা পেতেন সেই পরিমাণ টাকা আমি আপনাকে দিয়ে দেব, বিনিময়ে আমাকে কিছু দিতে হবে না। গরিব মহিলাটি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। কান্নার পরিবর্তে তার চোখে আনন্দের অশ্রু দেখা দিল, মুখে ফুটে উঠল আনন্দের দীপ্ত রেখা। তিনি অসুস্থ বোনের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তার সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করলেন। অসুস্থ মহিলাটি হাসপাতাল থেকে ফিরে এলেন এবং এরপর কিছুটা সুস্থতা বোধ করতে লাগলেন। কিছুদিন এভাবে যাওয়ার পর একদিন তিনি হাসপাতালে গিয়ে কিডনি চেক আপ করালেন। এবারের রিপোর্ট দেখে ডাক্তাররা হতবাক হয়ে গেলেন। বললেন, কি বিস্ময়কর, আপনার কিডনিতে তো কোনো রোগের চিহ্নই দেখা পাচ্ছি না, এ তো একদম সুস্থ, এটা কিভাবে সম্ভব হলো? মহিলাটি বললেন, হ্যাঁ, সম্ভবত আল্লাহ আমাকে তার অনুগ্রহে সুস্থতা দান করেছেন। মহিলাটি বুক ভরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটি তার মনের গহীনে বারবার ভেসে উঠতে লাগলো, যেখানে তিনি বলেছিলেন, তোমরা সাদকার মাধ্যমে তোমাদের রোগের প্রতিষেধক ব্যবস্থা করো। সহিহুল জামে হাদিস তিন হাজার তিনশো আটান্ন। সাদকার ফজিলত। বন্ধুরা, পরিবেশে বলবো, দান সাদকা করলে পরকালে যেমন সওয়াব মিলবে, ইহকালেও তেমন উপকার পাওয়া যাবে। তাই সাধ্যপক্ষে আমাদের সকলকে দান বা সাদকা করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক করুন, দান করান, আমিন।
আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে, অতঃপর যা ব্যয় করেছে তার পিছনে খোঁটা দেয় না এবং কোনো কষ্ট দেয় না, তাদের জন্য তাদের রবের নিকট প্রতিদান রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি কোনো অসচ্ছল ব্যক্তিকে অবকাশ করে দেবে, দুনিয়া ও আখিরাতে আল্লাহ তার সাথে সহজ ব্যবহার করবেন। ইবনে মাজাহ হাদিস দুই হাজার চারশো সতেরো। আব্দুল্লাহ ইবনে মুবারকের নিকটে জৈনিক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে, গত সাত বছর যাবৎ আমার হাঁটুতে একটি ফোড়া ওঠে খুব কষ্ট দিচ্ছে। এই পর্যন্ত অনেক ডাক্তারের নিকট বিভিন্ন চিকিৎসা গ্রহণ করেছি, কিন্তু কোনো উপকার পাইনি। এখন আমি কি করতে পারি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি অমুক স্থানে গিয়ে একটা কূপ খনন করো। পানির জন্য সেখানকার মানুষ খুব কষ্ট পাচ্ছে। আশা করি ফোড়াটির মূল অংশ বের হয়ে যাবে এবং রক্ত বন্ধ হয়ে যাবে। অতঃপর লোকটি তাই করল এবং আল্লাহর রহমতে সে আরোগ্য লাভ করল। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।